জমিটা তো দীর্ঘদিন বাবাই দেখতো, হঠাৎ এবার বাবার বয়সকালে হয়তো জমি জায়গা কেউ হয়তো সেই লিখিয়ে দখল করে লিখিয়ে নিয়েছে। এখন এইটা আমরা তার জন্য আমরা দা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি।
আর যারা দখলদারি করে রেখে দিয়েছে তারা সব বহিরাগত। এক প্রথম কথা, তারা হচ্ছে রোহিঙ্গা, খোলা কথা বলতে গেলে। তাদের না আছে সঠিক ঠিক ঠিকানা।
আবারও শাসক দলের চোখ রাঙানি। রাজ্যের নানা প্রান্তে যখন শাসক দলের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ উঠছে, তখন বর্ধমানেও সামনে এলো তেমনই এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, শাসক দলের এক নেতার ভয় দেখানোয় হারাতে হয়েছে ভিটে বাড়ি পৈতৃক জমি।
আমার যে যে দশ বিঘে জমিটা আমার বাবার সূত্র মানে বর্ধমান থেকে আমাদের আমাদের কেষ্টপুরে চলে এসছে। এবার সেই জমিটা দখল kolkata কেষ্টপুরে চলে এসছে, বর্ধমান চকদিঘি সোনেকাল্লা, থানা হচ্ছে জামালপুর।
কেষ্টপুরে চলে এসছো মানে kolkata কেষ্টপুরে এসছো? আর বর্ধমানে কোথায় থাকতে?
এবারে ওই জমিটা তো দীর্ঘদিন বাবাই দেখতো, হঠাৎ এবার বাবার বয়সকালে হয়তো জমি জায়গা কেউ হয়তো সেই লিখিয়ে দখল করে লিখিয়ে নিয়েছে। এখন এইটা আমরা তার জন্য আমরা দা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি।
আমরা পৌঁছে গিয়েছিলাম অসীম সাহা ও প্রমিত সাহার কাছে। তাদের দাবি, শাসক দলের এক নেতৃত্বের কারণে তাদের ভিটে বাড়ি কেড়ে নেওয়া হয়েছে। বৃদ্ধ বাবাকে দিয়ে জোর করে লিখিয়ে নেওয়া হয়েছে জমি জমা। পনেরো বিঘা জমির মধ্যে মাত্র পাঁচ বিঘা তারা আইন লড়াইয়ের মাধ্যমে ফেরত পেয়েছেন। বর্তমানে বর্ধমান ছেড়ে এসে তারা আশ্রয় নিয়েছেন কলকাতার কেষ্টপুরে। অভিযোগের আঙুল উঠেছে তৃণমূলের এক নেতা বিনু ঘোষের দিকে। সাহা পরিবার জানালেন, বাবা ইনকাম ট্যাক্স দপ্তরের কর্মী ছিলেন, সাদাসিধে মানুষ, তাই সেই অজান্তেই ভিটে বাড়ি ও চাষের জমি হাতিয়ে নেওয়া হয়েছে।
দখল ওই রাজনৈতিক দলই হিসাবে তৃণমূলই হবে সব।
কোন রাজনৈতিক দল, নাম কি,
বিনু ঘোষ ওনার নাম, না ওখানকার না, অ্যাকচুয়ালি হচ্ছে উনি হচ্ছে বাড়ি হচ্ছে নদিয়া, নদিয়া হচ্ছে তোমার রানাঘাট।
উনি কি ওখানকার নেতৃত্ব? নদিয়ায়, নদিয়ার রানাঘাটের লোক তোমাদের ওখানে জমি দখল করলো, ওখানকার কোনো নেতা বা নেতৃত্বের সঙ্গে নিশ্চয়ই আছে।
হ্যাঁ, ওখানেই কিছু ছিল আর যোগসূত্র ছিল, আমরা তো জানি না, আমরা তো বাবা সত্যি বাবা কীভাবে করেছে সেটা কীভাবে লিখে নিই।
তাদের আইনজীবী এ রায় জানালেন, যারা এই দখলের সঙ্গে জড়িত তাদের অনেকেরই ভোটার কার্ড, আধার, এমনকি পাসপোর্টও নেই। অভিযোগ, তারা মায়ানমারের লোক। সরাসরি নয়, পেছন দিক থেকে শাসক দলের নেতারা এই লেনদেনে যুক্ত, এমন প্রমাণও উঠে এসেছে।
আর যারা দখলদারি করে রেখে দিয়েছে তারা সব বহিরাগত। এক প্রথম কথা, তারা হচ্ছে রোহিঙ্গা, খোলা কথা বলতে গেলে। তাদের না আছে সঠিক ঠিক ঠিকানা, না আছে বাসিন্দা সার্টিফিকেট, না আছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। তারা কোন কোন গ্রাউন্ডসে রেকর্ডটা করেছে, তাদের কোনো এখনও পর্যন্ত না আছে ভোটার কার্ড, না আছে আধার কার্ড, না আছে পাসপোর্ট, না আছে ভিসা। তারা কিন্তু এটা আমি এতটা মানে পারফেক্টভাবে বলতে পারছি, কারণ এর সাথে কিন্তু শাসক দলেরও কিছু মানুষ স্বতঃপ্রণোদিতভাবে জড়িত আছে, এটা আমি আপনাকে প্রমাণ সমেত দিতে পারবো।
তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে বুড়ো আঙুল দেখিয়ে তার দলেরই একাংশ এখন অপশাসনের পথ বেছে নিচ্ছে? প্রশ্নটা থেকে যাচ্ছে জনতার মনে।